প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন অসংখ্য বৃষ্টির পরেও বৃষ্টিতে ভিজে বাংলাদেশ জামাতে ইসলামীরা মিছিল করতেছে। শুধুমাত্র বাংলাদেশের জুলাই সনদের আইনগত ভিত্তি পি আর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, বাংলাদেশে সুষ্ঠু শান্তিতে যেন বাংলাদেশটা চলতে পারে তারই ভিত্তিতেই বাংলাদেশ জামাতের সদস্যরা, বাংলাদেশ জামাতের কর্মীরা, বাংলাদেশ জামাতের সাপোর্ট যারা করে তারা সহ ভিজে, বৃষ্টিতে ভিজেই মিছিল করতেছে, বৃষ্টিতে ভিজেই বিক্ষোভ করতেছে। আপনারা দেখতেছেন প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখতেছেন বৃষ্টি পড়তেছে, এখনো বৃষ্টি পড়তেছে। আমাদের ক্যামেরা বৃষ্টিতে বারবার ভিজে যাচ্ছে, আমরা বারবার লেন্স মুছে দিচ্ছি। এত বৃষ্টির পরেও এত বৃষ্টির পরেও দেখেন এরা কি সুন্দরভাবে বৃষ্টিতে ভিজে শুধুমাত্র দেশকে গড়ার জন্য, শুধুমাত্র দিনকে ভালোবাসার জন্য, আল্লাহকে ভালোবাসার জন্য, আল্লাহর দিন বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য দেখেন কিভাবে তারা ভিজে ভিজে, বৃষ্টিতে ভিজে ভিজে তারা মিছিল করতেছে। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে দেখেন
কথায় কথায় বাংলা ছাড়, ওই বাংলা কি তোর বাপ দাদার?
ফুলবাড়ি উপজেলা পরিষদ দেখেন
কথায় কথায় বাংলা ছাড়, ওই বাংলা কি তোর বাপ দাদার? চাঁদাবাজের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা, কে বলে রে রাজাকার? ভাই মোদের অহংকার, কে বলে রাজাকার?
বৃষ্টিতে ভিজে যেভাবে বিক্ষোভ মিছিল চলতেছে, আপনারা বুঝতেই পারতেছেন গোটা বাংলাদেশে যেমন করে জামাতের সুনাম ছড়িয়ে পড়ছে। আপনারা ইতিমধ্যে জানেন গোটা বাংলাদেশে যেভাবে বাংলাদেশ জামাতে ইসলামের প্রশংসা চলতেছে, প্রশংসা গোটা বাংলাদেশে যেভাবে চলতেছে। দেখেন
বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় বাংলা ছাড়, অ্যাকশন টু অ্যাকশন, জামাতের অ্যাকশন, শিবিরের অ্যাকশন, জনতার অ্যাকশন, পিআর ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ, মানবে না রে জনগণ। পিআর ছাড়া নির্বাচন, পিআর ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ, মানবে না রে জনগণ। পিআর ছাড়া নির্বাচন, পিআর ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ। জুলাই নিয়ে টালবাহানা মানবে না রে জনগণ। তাকবীর, নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত।
Jamaat, Jamaat,
আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
বাইরে।
বৃষ্টির কারণে কিছু সময় বিরতি ঘোষণা, আমাদের দায়িত্বের করে আমরা আমাদের দায়িত্বের মধ্যে আছি।
Jamaat, Jamaat, পিপি, Jamaat, পিপি, Jamaat, Jamaat, Jamaat.